আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে বলছি, আমি সোনাভানু। এই যে আস্ত একখানা মাছ আজ কিনলাম, রুই মাছ। এই মাছটা দিয়ে আজ সোনাভানু রান্নাঘরে রেসিপি বানাবো, তার সঙ্গে আরও কিছু বানাবো। এখন মাছটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। আজকে আমি আপনাদেরকে মাছ দেখিয়েছি, কত বড় রুই মাছ। সে মাছটা কুটে ধুয়ে রান্নাঘরে হাজির হয়ে গেছি Sonavanu কিচেনে। Sonavanu কিচেনে আজ মাছের দুটো রেসিপি হবে। একটা হবে মাছ সিদ্ধ করে কোপ্তা, আর একটা হবে মাছের ঝোল। এক্ষুনি আমি উনানটা ধরিয়ে দিব, এক্ষুনি শুরু হয়ে যাবে রান্না। এই যে উনুনটা ধরিয়ে দিলাম, এক্ষুনি মাছ কড়াইয়ে দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম। পানির মধ্যে একখানা মাছ ছেড়ে দিব। হ্যাঁ, এই যে মাছটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মাছটা এবার তুলে নেব। তুলে নিয়ে এই যে করি ভেঙে নেব। ভেঙে নিয়ে আলু আর আটা দিয়ে সেনি বড়া বানাবো। একটু ঠান্ডা হোক। এই যে মাছটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, এই কাটাগুলা ফেলে দিব। তার মধ্যে একটা আলু সেন দিলাম, আর কিছু গমের আটা অল্প করে, আর এই যে মরিচ কুচি, তার সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচানো আর গুঁড়ো মশলা। হলুদের গুঁড়ো, এগুলো তো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে সুন্দর করে ভেজে ফেলবো। যে মাছ, আলু আর আটা, পেঁয়াজ কুচি, মরিচের কুচি, রসুন কুচি, জিরে মশলা, সব কিছু দিয়ে মাছটাকে সানা করে নিলাম। এবার বড়া করে ভাজা হবে। ভাজার পরে সব কিছু মশলা দিয়ে এই যে তেলে দিছি, বিসমিল্লাহ। সুন্দর করে পেঁয়াজগুলো লাল করে ভেজে তুলে নেব।
যে পেঁয়াজগুলো আমার লাল হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে নিলাম। এই কটা পেঁয়াজ কুচি দিচ্ছি, সরিষার তেল, একটু লাড়াচাড়া করে নেব। একটু দারচিনি দিয়ে দিলাম। গোটা মশলা দিলাম কটা, এলাচ। এর সঙ্গে আছে আদা, জিরি, রসুন, সরিষা বাটা আর শুকনো মরিচ, এই পরিমাণ মতো দিয়ে দিলাম। কালার মতো হলুদের গুঁড়ো, এই যে লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন একটু লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া, হ্যাঁ, যে টমেটো মিক্সার করে রেখেছি, কি বলে টমেটো, এইগুলা। এগুলো দিয়ে কষিয়ে নেব। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো ভেজে রেখেছি না, ওই পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিলাম, একটু লাড়াচাড়া করবো। এই যে ডিম, ময়দা, আলুর কোপ্তা, এই যে মাছের কোপ্তাটা নাড়াচাড়া করছি, একটু ঝোল দেবো হালকা করে, এখন ঝোল দিয়ে দেবো অল্প করে। বিসমিল্লাহ।
এই যে ঝোলটা টকবক করে ফুটছে আর ভাপ বেরাইছে মাছের, এটা কোপ্তা। আমার রান্না রেডি, একটু পরে ঢেলে ফেলবো। এই যে আমার রান্নাটা রেডি হয়ে গেছে, ঢেলে নিলাম। এই তো অনেকটা হয়ে গেছে, সবাই মিলে খাবো। লবণ আর হলুদ দিলাম, দিয়ে ভালো করে এগুলো এখন মাখিয়ে নেবো, সুন্দর করে মাখিয়ে নিয়ে ভাজবো। এই যে কড়াই তেল দিয়েছি, তেল সুন্দরভাবে গরম হয়ে গেছে। তেল গরম না হলে কিন্তু ভাজা হয় না। বিসমিল্লাহ। এই যে মাছগুলো তেলে দিয়েছিলাম, সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। তাই এখানে উল্টে দিয়েছি, লাল লাল করে ভাজছি। এই যে সব এক এক করে উল্টে দিয়েছি, একটু পরে নামিয়ে ফেলবো। সব ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম প্লেটে। দেখছেন তো, এক এক করে সব মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো করে দিয়ে দিলাম, তেল দিলাম, একটু লাড়াচাড়া করবো। লাড়াচাড়া কর মশলাপাতি সব ঢেলে দিলাম। সব পিসছি, রসুন, সরিষা, জিরা, আদা, পেঁয়াজ, শুকনো মরিচ, আর একটু হলুদ দিব আর লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিব। পেঁয়াজটা তেলের উপর দিয়ে দিয়েছি, সুন্দর হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিলাম। এই যে মশলাটা ঢেলে দিলাম তেলে। কষানো হয়ে গেছে, এই মাছগুলো ঢেলে দিলাম। একটু ফোটা পর কষিয়ে ঝোল দেবো। উল্টে উল্টে কষে নেব। দিলাম, ফুটে ওঠার পর হয়ে যাবে। তরকারিটা সুন্দর রান্না হয়ে গেছে। মাছের ঝোল একটু হালকা ঝোল আছে, এক্ষুনি আমি ফেলবো। তাহলে আমার রান্না হয়ে গেল।
দেখছেন তো, এই যে মাছ সুন্দরভাবে রান্না হয়ে গেল। এবার আমি একটু জিরি ভাজা দেবো তরকারি দুটোতে। জিরি ভাজা না দিলে আবার খেতে ভালো লাগে না, জিরি ভাজা খাওয়া অভ্যাস তো। ভিডিওটা আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।